হ্যালো, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম চিকেন দরবারি। তো এটা পুরোটাই আমার বাবার খুব ইচ্ছের একটা রান্না, তো খেতে খুব ইচ্ছা হচ্ছিল, তো ভাবলাম যে চলো তাহলে এটা করা যাক। তো এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, টক দই, তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, টমেটো, টমেটোটা একটু কম নিয়েছি because আমি এখানে দই নিয়েছি যেহেতু। আর মশলায় নিয়েছি গোলমরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো। আর এই রান্নার জন্য একটা স্পেশাল মশলা রয়েছে, যেটা কাজু বাদাম, মৌরি, একটু লবঙ্গ, দুটো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় ফার্স্টে ভেজে নিতে হবে, তারপর এটা ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নিতে হবে। তো চলো এবার সেটা আমরা করে ফেলি। তেলটা আমার ভালো করে গরম করা হয়ে গেছে। এখন আমি এই তেলটায় যেই পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। এটা এটা ভালো করে ভেজে একটা বেরেস্তা বানিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে একটা বেরেস্তা বানিয়ে নেব। এই চিকেন দরবারিতে পেঁয়াজ বাটা ব্যবহার হয় না, এই বেরেস্তাটা দিয়েই হবে। পেঁয়াজটা ভাজতে থাকুক, ততক্ষণে আমি যে গোটা মশলাগুলো রেখেছিলাম, টমেটো, লঙ্কা, আদা, রসুন, এটাকে আমি একটা ভালো করে স্মুথ পেস্ট করে নেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এরপর একটু জল দিয়ে একটু জল দিয়ে এর মধ্যে যে পেস্টটা করে রাখলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। সুন্দর করে পেস্টটা দিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে নেব। পেস্টটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজের সাথে এরপরে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হয় না, এটা সুন্দর একটা কালার আসে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ নুন দিয়ে দেব। পরে লাগলে পরিমাণ মতো দেওয়া যাবে। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে তেল ছাড়বে যখন একটু, তখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে চাপা দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল চিকেন দরবারি। দেখুন মশলাটা একটু কষিয়ে এসছে। এখন আমি যে স্পেশাল মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এই মশলাটা অনেকদিন স্টোর করেও রাখা যাবে, সব যে একসাথে ব্যবহার করে নিতে হবে এর কোনো মানে নেই, পরিমাণ মতন দিলেই হলো। অনেকদিন স্টোর করে এই মশলা পাউডার করে রাখাও যাবে। দেখুন মশলাটা কি সুন্দর কষিয়ে এসছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। জানি না এটা কীরকম হচ্ছে, ফার্স্ট বার ট্রাই করছি, যেহেতু বাবার প্রচণ্ড ইচ্ছা হয়েছে। বাবা বলছে প্রত্যেকবার একই চিকেনের ঝোল একই হয়ে গেছে, এবার একটা নতুনত্ব কিছু টেস্ট করার ইচ্ছা হয়েছে। তো দেখা যাক, বাবাই খেয়ে বলতে পারবে কীরকম হয়েছে। এই রান্নাটা আমি ফার্স্ট বার ট্রাই করছি। আমি মশলার সাথে ভালো করে মাংসটা কিছুক্ষণ কষবো, ভালো করে কষে নেব তিন চার মিনিট। এই পর্যায়ে আমি টক দইটা দিয়ে দেবো, যে টক দইটা রেখেছিলাম টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব টক দইটা। ও হ্যাঁ, একটা কথা, আমি রান্নায় একটু ঝাল লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি এই জন্যে, আমরা খুব একটা ঝাল লঙ্কা গুঁড়োটা খাই না। বাটাতে কাঁচা লঙ্কাটাই দিই, কারণ কাঁচা লঙ্কাটা দেওয়াতে রান্নার টেস্টটা সত্যি খুব ভালো হয়। গুঁড়ো লঙ্কাটা একটু কমই খাই, আর রঙের জন্য তো কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার হয়েই থাকে। ভালো করে মিশিয়ে নেব দইটা দেওয়ার পর চিকেনটা। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। দেখুন বেশ কষে এসছে।
আমি এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এই বাটিটা চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। মিনিট পাঁচ সাত পর এসে দেখব। তো ঢাকাটা খুলে দিয়েছি, দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়ে এসছে। জলটা একটু টানলে আর এক্সট্রা করে কোনো জল দিতে হবে না, এই জলেই মাংস সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দেবো। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমার এখানে নুন লাগবে না, আমি টেস্ট করে দেখে নিয়েছি। নুন ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দিয়েছি কারণ জলটা একটু শুকিয়ে আসলে চিকেনটা প্রায় আমার হয়েই গেছে। চিকেন করতে যদিও বা বেশি টাইম লাগে না, এই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে আমার। এই জলেই আমি মাংসটা সেদ্ধ করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আবার একটু কমিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো, এই জলেই মাংস হয়ে যাবে। আমি পনেরো মিনিট পর আবার এসে চিকেনটা দেখব। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনারাই বলুন কীরকম হয়েছে। চিকেন ভেঙে যাচ্ছে, এত সুন্দর ভেতর থেকে সফট হয়ে গেছে। আমি লাস্টে গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিয়ে দেন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভালো করে গরম মশলার ঘিটা চিকেনের সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপরে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি কীরকম হয়েছে চিকেন দরবারি। তো প্লিজ, এটা আমার নিউ চ্যানেল যেহেতু, প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন একটা। আর কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো আমি চিকেনটা নামিয়ে ফেলেছি, তোমরাই বলো চিকেনটা কীরকম হয়েছে। এবার আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। রাত এখন বাজে সাড়ে বারোটা। তো এই রেসিপিটা ভাত, গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো আজকে আমি গরম ভাত দিয়ে খাবো, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব।